আমাদের বাড়ির লাভবার্ড পাখিগুলো সব একের পর এক শেষ হয়ে যাচ্ছে। আমার পাখিগুলো কি কারণে মারা যাচ্ছে? এটা ডিম থেকে উঠতে উঠতে বাচ্চাটা মারা গেছে। বাচ্চাটা কি কারণে এরকম হলো আমি বুঝতে পারি না। আমার সেট তবে কি শেষ হয়ে যাবে? দেখুন তো বন্ধুরা, আমার পাখিগুলো কি কারণে মারা যাচ্ছে। আমার পাখিগুলো মারা যাচ্ছে, তার জন্য এত খারাপ লাগছে। শুধু যারা পাখি পালন করেন তারাই বুঝবেন কি তার মধ্যে দুঃখ লাগে। দেখুন, এখানে আর এক তিনটা বাচ্চা আছে, কিন্তু এখানে চারটা বাচ্চা ছিল। মনে হচ্ছে এখান থেকে একটা বাচ্চা মারা গেছে। হ্যাঁ, ভালো করে লক্ষ্য করে দেখলে বোঝা যাচ্ছে ওখানেও একটা পাখি মারা গেছে। বাচ্চাটাকে উঠালাম হাত দিয়ে, ও এই বাচ্চাটা মরে পুরো মরে পচে গেছে। ও বাচ্চাগুলোর সাথে এরকম হচ্ছে কেন? বন্ধুরা, আপনারাই বলুন তো, এই পাখির বাচ্চাগুলো মরে গেলে কি মেনে নিতে পারা যাচ্ছে? হয়তো প্রকৃতিতে এটাই নিয়ম, কিন্তু কিছু করার নেই না। আমার বাচ্চাগুলো হয়তো ফুড পয়জনিং হচ্ছে, আর না হলে এর মা খেতে দেয় না। আমার আর একটা এখানে ছিল ব্লু মাংসের বাচ্চা, তিনটা ছিল, কালকে একটা মরেছে, পরশু মরেছে, আজকে একটা ছিল, এটাকে দেখি, উফ, এটাও মারা গেছে। কারণ আমার সেটা সব পাখি তবে কি মারা যাবে, কি ভাইরাস ঢুকেছে, আমি কিছু বুঝতে পারছি না বন্ধুরা। আপনারা বুঝে থাকলে প্লিজ একটু বলবেন আমার বাচ্চাগুলো কি কারণে মরে যাচ্ছে, আমার এত সুন্দর সুন্দর পাখিগুলো কি কারণে মারা যাচ্ছে। আমি আরেকটা সেট খুলে দেখলাম, হ্যাঁ, এখানে তিনটা বাচ্চা ঠিকঠাক আছে এবং খুব ভালো আছে। পাখিগুলোর কারণে আজকে আমার মনটা এত খারাপ, তার জন্য আমি কি কিছু বলতে পারি না বন্ধুরা। আপনারা বলবেন, একটু ভালো করে বলুন প্লিজ, বলুন ভাই দাদারা, বললে খুব উপকারিত হতাম। এ কি কারণে মারা যাচ্ছে, প্লিজ লাইক কমেন্ট করে বলুন।